জানি না কোথায় আছো তুমি, কত দূরে, বিড়ি খাওয়া শিখিয়েছিলে তুমি হাত ধরে।
বাহ বেটা বাহ, সাব্বাস, এত সুন্দর একটা গান কি করে শিখলি তুই?
আরে এগুলো হলো স্পেশাল ট্যালেন্ট, যেগুলো সবার মধ্যে থাকে না, যেমন আমার মধ্যে আছে স্পেশাল ভাবে। আরে এখন আবার কে ফোন করলো?
DB Music present.
হ্যাঁ বল্টুদা বলো।
বলছি বাসুলিয়াতে বক্স কম্পিটিশন হচ্ছে, বাসুদেব ভার্সেস পাওয়ার, দেখতে যাবি তো তাড়াতাড়ি চলে আয়, আমরা ক্লাবের বাইরে ওয়েট করছি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এখনই যাচ্ছি, একটু ওয়েট করো আমার জন্য। বাবা আমি একটু আসছি, সামনের পাড়ায় বক্স কম্পিটিশন হচ্ছে, পাওয়ার ভার্সেস বাসুদেব, পূর্ব মেদিনীপুরের ডন ভার্সেস পশ্চিম মেদিনীপুরের ডন, একটু দেখে আসি বাবা।
হ্যাঁ সকাল থেকে কাজকর্ম তো কিছু নেই, ওই সবই করে যা। ভালো করে মন দিয়ে যদি একটু পড়াশোনা করতিস তাহলেও জানতাম ছেলেটা একটা ছেলের মতো ছেলে তৈরি হয়েছে।
এই রে হাওয়া খারাপ আছে, এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়তে হবে।
এভাবে পালিয়ে গিয়ে কতদিন বাঁচবি? একদিন ধরবো শালা ঘাড়ে গদ্দানে এমন দেবো একবার কেলিয়ে ঘরে শুয়ে থাকবি। ফটকেকে কতক্ষণ আগে ফোন করে বললাম, ছেলেটার দেখা পাত্তা বলে এখনো কিছু নেই।
বলছি বল্টুদা ওকে আর আসতে হবে না, চলো আমরাই গিয়ে বক্স দেখে আসি। এইরকম কম্পিটিশন না মিস করলে আর দেখতে পাবো না, তাড়াতাড়ি চলো।
কি বলছিস, ফটকেকে ছাড়া আমাদের কোনো কাজ হয় না, ওকে না নিয়েই চলে যাব? দাঁড়া একটু, ও আসুক তারপরেই যাব।
ওই তো ওই তো ফটকে এদিকেই আসছে।
কি রে রাজার বেটা ঘুগনিওয়ালা, এই তোর আসার টাইম হলো? কখন আগে ফোন করেছি বলতো তোকে?
আর বলো না বল্টুদা, বাবার হাতে কেলানি খেতে খেতে বেঁচে অনেক কষ্টে এদিকে এসেছি। ছাড়ো, যা হয়েছে হয়েছে, কথা বাড়িয়ে আর লাভ নেই, চলো কোনখানে যাবে বক্স কম্পিটিশন দেখতে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চল চল, অনেক দেরি হয়ে গেল।
ওই দেখো বল্টুদা, পাওয়ার মিউজিক কত বড় সেটাও নিয়ে এসছে। বল্টুদা একটা জিনিস দেখো, পপ ব্যাসের সাথে ডাইনামিক মিড নিয়ে এসছে। এ তো মনে হয় আজ পুরো ভূমিকম্প করে ছেড়ে দেবে। আরে পাওয়ার মিউজিক যদি ভূমিকম্প করে তাহলে বাসুদেব সাউন্ড সুনামি করে দেবে, সুনামি। নামটা শুধু মনে রাখিস, বাসুদেব সাউন্ড, চন্দ্রকোনা টাউনের ডন। আরে জানি জানি, এটাও শুনে রাখ, পাওয়ার মিউজিক ওয়েস্ট বেঙ্গলের ডন। আরে ওটা ওয়েস্ট বেঙ্গলের ডন নয় রে, ওটা হচ্ছে সেলিব্রিটি বক্স হয়ে গেছে। ঠিক আছে, কম্পিটিশনেই দেখা যাবে কে সেলিব্রিটি আর কে ডন। কিন্তু বক্সটা চলছে না কেন, বন্ধ? এত দূর থেকে এলাম বক্সটা দেখবো বলে। বল্টুদা যাও না একটু গিয়ে বলো না বক্সটা চালাতে।
আরে মনে হয় কারেন্ট নেই, ওই জন্য বক্সটা বন্ধ আছে।
আরে কারেন্ট নেই তো কি হয়েছে, ওই তো সামনে একটা বড় গদা রকম ডিজি বসানো আছে, রুদ্রনীল ইলেকট্রিকের ডিজি। ডিজি স্টার্ট করলেই তো বক্স বাজবে। চলো না গিয়ে অপারেটরকে বলি।
হ্যাঁ চল তাইলে, ওই তো অপারেটর ভাই ওখানে বসে আছে মেশিন রুমের কাছে, গিয়ে তাকে বলি তাহলে চালানোর জন্য। বলছি এই যে অপারেটর ভাই, এই বক্সটা একটু বাজিয়ে শোনান না আমাদেরকে। শুনেছি পাওয়ার মিউজিকের নাকি অনেক নাম, তাই আমরা অনেক দূর থেকে এই বক্সটা দেখতে এসেছি।
আচ্ছা অপারেটর দাদা, তোমাদের এই পাওয়ার মিউজিকের তো অনেক নাম, অনেক জায়গায় অনেক কম্পিটিশন করেছো, অনেক কম্পিটিশন জিতেছো, সবাইকে হারিয়েছো। আচ্ছা আজ আমাকে একটা কথা বলো তো, তোমার এই বক্স সেটটা নিয়ে তুমি একটা জ্যান্ত মুরগিকে মারতে পারবে বক্স বাজিয়ে?
আরে ভাই এসব কি কথা বলছো, সামান্য একটা মুরগি পাওয়ার মিউজিক বাজালে মানুষ ছুটে ছুটে পালিয়ে যায় পাওয়ার মিউজিকের সামনে থেকে, সেখানে একটা মুরগি তখন ছাড়।
অপারেটর দাদা, আমি না পাওয়ার মিউজিকের অনেক বড় ফ্যান। এই ছেলেটা না এসব কিছু বিশ্বাস করতে চায় না। তুমি বক্স বাজিয়ে ওর প্যান্টটা ফাটিয়ে দাও তো, এমন ব্যাস মারবে যেমন ওর প্যান্টটা ফেটে পড়ে যায়, তাহলে ও বুঝতে পারবে কত ধানে কত চাল।
ঠিক আছে ঠিক আছে, আমি এখনই বক্স বাজাচ্ছি, তোমাদেরকে শোনাচ্ছি।
जाती कहाँ है तेरा बालम यहाँ है, अरे रिश्ता तेरा अनमोल कि काला कौआ काट खाएगा। अरे बेटवा तय ना कर हमसे कंपटीशन।
কিরে এবার কি মনে হচ্ছে আসল ডন কে?
আরে ভাই কি ছিল এটা? এটা পাওয়ার মিউজিকের ব্যাস ছিল নাকি বজ্রপাত হচ্ছিল?
ঠিক আছে ঠিক আছে, চল বাসুদেব সাউন্ডের কাছে গিয়ে দেখবি, চল ওখানে কিরকম ভূমিকম্প হয়। বাসুদেব সাউন্ড ব্যাস মারবে এখানে, লাশ পড়বে শ্মশানে। পাওয়ার মিউজিক যদি ব্যাস মেরে মুরগি মারতে পারে, তাহলে বাসুদেব সাউন্ড ছাগল মেরে ফেলবে। তোর কত লাফানি ঝাপানি হয়েছে সেখানে গিয়ে দেখছি তোকে, চল তোর সব লাফানো আমি বন্ধ করে দেব। আরে লাফানোর এমন কি দেখেছিস রে, এখনো ফাইনাল রাউন্ডের কম্পিটিশন বাকি আছে। মুখোমুখি আয়, বুঝিয়ে দেব কে কিং আর কে গোল রিং। ঠিক আছে ঠিক আছে, তোর ডায়লগ সেখানে গিয়ে দেখব। মনে রাখিস বাসুদেব সাউন্ড চন্দ্রকোনার ডন, কাউকে এক হাত জায়গাও ছেড়ে দেবে না। দম থাকতে কম করবে না, একবারে পঙা পর্যন্ত বেশ ঢুকিয়ে দেবে, তখন বুঝতে পারবি কত ধানে কত চাল। ঠিক আছে, অনেক ডায়লগ তোর শুনেছি, চল তো গিয়ে দেখি বাসুদেব সাউন্ড কিরকম বেশ মারে।
কিরে, খুঁটির মাথায় কানেকশনগুলো ঠিকঠাক করেছিস তো? ডিজি নেই, এমনিতেই ভোল্টেজ কম, কি হবে কম্পিটিশনে কে জানে।
আরে গুরু, তুমি টেনশন করো না, আমি কানেকশনগুলো একদম ঠিকঠাক পারফেক্ট জায়গায় করেছি। তুমি শুধু একবার মেশিন চালিয়ে দেখো, ভোল্টেজ একদম পাক্কা পাবে।
হ্যাঁ সেটা না হয় ঠিক আছে, কিন্তু খটকা তো শুধু একটা জায়গায়, পাওয়ার মিউজিক ডিজিতে বাজবে, আমরা কিভাবে কারেন্টে বাজিয়ে কম্পিটিশনটা লড়বো বলতো?
আরে গুরু, এটা নিয়ে টেনশন করার কোনো দরকারই নেই। বাসুদেব সাউন্ড এমন ব্যাস মারবে, ওর বক্স উড়ে গিয়ে গোডাউনে ঢুকে যাবে।
সে কি রে মারা, এতক্ষণে একটা সুন্দর কথা বলেছিস।
গুরু, বিকেল হয়ে এসছে, বক্সটা তাড়াতাড়ি চালিয়ে দাও। আর কিছুক্ষণের মধ্যেই সব দেখবে ইউটিউবাররা চলে এসছে ভিডিও করতে। তারপরে অনেক দূর দূর থেকে সব বক্স দেখতে আসে। এমনিতেই নতুন সেট আপ, বাসুদেব সাউন্ডকে দেখার জন্য সবাই উতুল পুতুল করছে। আর আমি কিছুক্ষণ আগে একটা জিনিস দেখলাম, ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে যে গ্রুপগুলো আছে না, এই কম্পিটিশনের কথা না পুরো কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে। প্রচুর ডিজে লাভার এখানে আসবে, এমনকি পূর্ব মেদিনীপুর থেকেও কয়েকটা ইউটিউবার আসার কথা আছে। এমনিতে তো দেবাশিস, জানাবাবু, টিএমএস সাউন্ড এরা আসবেই, এদেরকে তো আমরা দেখতে পাবোই।
হ্যাঁ তুই একদম ঠিক কথা বলেছিস, ইউটিউবারদের কাছে আবার ভালো করে না বাজালে ওরা আবার উল্টো পাল্টা বকে দেবে। ঠিক আছে, বক্সটা একবার বাজিয়ে টেস্ট করে নি, কম্পিটিশনে শুরু হওয়ার আগে একটু ভালো ধামাকা দিতে হবে। আচ্ছা ফার্স্টে কোন গানটা চালাবো বলতো? ম্যাহু ডন।
আরে গুরু, এটা বলার কি আছে, বাসুদেব সাউন্ড তো এমনিতেই পশ্চিম মেদিনীপুরের ডন।
ঠিক আছে ঠিক আছে, তাহলে একটু চালিয়ে দেখি সেট আপটা।
এই তো মারা, এই তো, এই না হলো বাসুদেব সাউন্ড।
सलामी हम नहीं करते, पैसा हो या राजकुमारी, गुलामी हम नहीं करते।
Dot in. DJXGhana.in.
আরে সুজন দা, কি দিলে মাইরি, সত্যি তোমার বক্স নিয়ে আমাদের পশ্চিম মেদিনীপুরের মুখ তুমি উজ্জ্বল করে দেবে।
আরে ভাই, সবই তো তোদের আশীর্বাদে, তোদের জন্যই এসব। তারপরে আবার দেখ না, ডিজি নেই, ট্রান্সফরমার থেকে বাজবে, কম্পিটিশনে কি হবে কে জানে।
আরে এটা নিয়ে টেনশন করছো? বাসুদেব সাউন্ড হলো চন্দ্রকোনার ডন, আর এই ডন ডিজি থাক বা ট্রান্সফরমার, সবেতেই একাই 100। তা কম্পিটিশনটা কখন শুরু হবে, মাঠে কখন যাবে সেটা? এই তো আমরা টেস্টিং করে নিয়েছি, এবার সেট নিয়ে মাঠে যাব কম্পিটিশনের জন্য। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চলো, এই কম্পিটিশনটা দেখবো বলে মনটা কেমন ব্যাকুল হয়ে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ চল চল চল, তাড়াতাড়ি কম্পিটিশনটা শুরু করে দিই।
বলছি এই যে অপারেটর দা, মেশিনে আর খোঁচাখুচি করতে হবে না, চলো কম্পিটিশনের টাইম হয়ে গেছে, চলো সেট আপটা নিয়ে এবার মাঠে যেতে হবে।
হ্যাঁ, আমার সমস্ত সেটিংই রেডি হয়ে গেছে, চলো তাহলে আজকে দেখিয়ে দেবো কম্পিটিশন কাকে বলে। অনেকদিন বাদ আজকে আবার মুখোমুখি কম্পিটিশন হতে চলেছে।
ঠিক আছে, মাঠে গিয়ে সেট আপ লাগাবো, চলো। কিরে সেট আপটা বাজা দেখি কেমন বাজে। শুনেছি নাকি বাসুদেব সাউন্ড পশ্চিম মেদিনীপুরের ডন, তো ডনের কায়দা কানুনটা একটু দেখি। আরে দেখবি দেখবি সব দেখবি, তার আগে তোদের সেট আপটা বাজা, এত দূর থেকে নিয়ে এসছিস নাকি ডিজির তেল শেষ হয়ে গেছে? আরে ডিজির কি তেল শেষ হয়ে গেছে রে? আমাদেরকে কি চুনোপুটি ভেবেছিস নাকি? ডিজিকে পেট ভরে তেল খাওয়ানো আছে, তারপরেও দুটো ড্রাম ডিজির পেছনে বসানো আছে। ঠিক আছে, তাহলে এতই যখন তোদের পাওয়ার, তো পাওয়ারের পাওয়ারটা দেখা, নাকি পাওয়ার পাউডার হয়ে উড়ে যাবে সেটা দেখা। তবে রে দেখ পাওয়ার মিউজিকের ক্ষমতা। কাটুদা বক্সটা চালু করো তো, দেখিয়ে দাও ওদেরকে পাওয়ার মিউজিকের পাওয়ার, যাতে উড়ে যায় ওদের সমস্ত টাওয়ার।
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
কিরে দেখলি তো পাওয়ার মিউজিকের পাওয়ারটা? কম্পিটিশন করার শখ মিটেছে নাকি আর একটু মিটিয়ে দেবো? বলছি ভাই, এক হাতে তালি কি কোনোদিন বাজে? আর এক হাতে তালিটা শুনে দেখ কেমন লাগে। সুজন দা সেট আপটা চালু করো, দেখিয়ে দাও ডনের ক্ষমতা।
Editing by Achintya Lohar Status DJ.
কিরে দেখলি তো বাপেরও বাপ থাকে। আরে সে যেই বাপ থাক না কেন, আমাদের সেটি বিজয় হয়েছে। কম্পিটিশনে জেতা ট্রফিটা আমরাই বাড়ি নিয়ে যাব। হেরে গিয়ে ট্রফি যদি বাড়ি নিয়ে যেতে চাস তো নিয়ে যা, আমার কিছু বলার নেই। কি বললি, আমি হেরে গেছি? নয়তো আবার কি? তবে রে দেখাচ্ছি কে হেরেছে কে জিতেছে।